এখন আমরা আছি ইন্ডিয়ার আগ্রার ঐতিহাসিক প্লেস, যেটা আগ্রার তাজমহল, সম্রাট শাহজাহানের স্মৃতি, স্ত্রীর স্মৃতি সংরক্ষণে তার ঐতিহ্য ধরে রাখার জন্য তৎকালীন সময়ের বিশ্বের নেতা সম্রাট শাহজাহান তার স্ত্রীর নিদর্শনে মহব্বতের নিদর্শন স্বরূপ এই আগ্রার তাজমহল তিনি তৈরি করছিলেন। সেই ঐতিহাসিক প্লেসে আমরা দাঁড়িয়ে আছি, অত্যন্ত সুন্দর পরিবেশে, অত্যন্ত ভালো লাগছে। আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টা ছিল এমনটাই, আমরা যখন ছাত্র জীবনে আগ্রার তাজমহলের ইতিহাস শুনেছি, তার সাথে অত্যন্ত আগ্রহের সাথে মনে মনে একটা সুপ্ত বাসনা তৈরি হয়েছিল যে আমি কবে জানি সেই আগ্রার তাজমহলটা দর্শন করতে পারি। আজকে আমার বয়স 62 বছর। এই 62 বছরে সে প্রান্তে জীবনের একটা অধ্যায় শেষ করে, চাকরির একটা অধ্যায় শেষ করে এসে ভারতে প্রবেশ করে আমার অত্যন্ত আগ্রহ ছিল, না জানি আমি কখন আগ্রার সেই ঐতিহাসিক তাজমহলটা পরিদর্শন করতে পারি। আমার অত্যন্ত ভালো লেগেছে। আজকে আমার সাথে রয়েছে মাসুম, আমার গাজীপুর থেকে আসছে মাজারুল। এদের সহযোগিতা নিয়ে আমরা আজকে ভারতের বিভিন্ন প্রদেশ, বিভিন্ন অঞ্চল ভ্রমণ করছি। আমরা প্রথমেই কলকাতা ছিলাম। কলকাতা থেকে এসে আমরা আজমির শহর, আমরা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার পরিদর্শন করলাম। তারাগড় পাহাড়ের ওখান থেকে পরিদর্শন করে আজমির থেকে আমরা এখন আগ্রাতে এসেছি। আগ্রায় এসে আমরা এখানে পরিদর্শন করে আমরা আবার কাশ্মীর, দিল্লি কাশ্মীর উদ্দেশ্যে যাব। তো যাই হোক, অনেক পরিসরে আমি সংক্ষিপ্ত পরিসরে পৃথিবীর সকল মানুষকে একটা বিষয় জানাতে চাই, এই দুনিয়ার শান শৌকত আনন্দ এটি কিন্তু শেষ নয়। এর পরবর্তী একটা জীবন আসছে, যেটা আমাদের আখেরাতের জিন্দেগি। এই জীবনে যারা সমস্ত কর্মকাণ্ড ভালো করবে, আখেরাতের জিন্দেগিতে তারা সুন্দর আনন্দের সাথে বসবাস করবে। তো আমাদের এই কিছু মানুষ আছে যারা দুনিয়ার সমস্ত ভালো কর্ম করার পরও তারা ক্ষতিগ্রস্তের ভিতরে থাকে। কী কারণে তারা ক্ষতিগ্রস্ত এইটা তারা জানে না। আমি ঐতিহাসিক প্লেস এসে পৃথিবীর একটা ঐতিহাসিক প্লেসে দাঁড়িয়ে, আগ্রার তাজমহলের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে তাদের নিজেদের ক্ষতি কোথায় রয়েছে এই বিষয়টা জানানোর কর্তব্য মনে করছি, দায়িত্ববোধ মনে করছি। সূরা কাফের 105 নম্বর আয়াতে বলছে, আমি কি তাদের কথা তোমাদের বলে দেব না যারা কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত? কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত তারাই যারা আল্লাহ পাকের নিদর্শন অস্বীকার করে। সূরা কাফের 105 নম্বর আয়াত। আল্লাহ পাকের নিদর্শন কি? আল্লাহ পাকের আয়াত কি? আল্লাহ পাকের আয়াত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিলকৃত যে আয়াত, যে গ্রন্থ, ঐশী গ্রন্থ যেটা কোরআন, এই কোরআনের আয়াতকে যারা অস্বীকার করে, এই কোরআনের আয়াতকে যারা ব্যর্থ করার চেষ্টা করে, তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম, তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হয়ে যায়। এই ব্যাপারে আমি একটা আয়াত তুলে ধরতে চাই। সূরা হজের 52-51 নম্বর আয়াতে বলছে, আল্লাহ পাকের আয়াত যারা আল্লাহ পাকের আয়াতের উদ্দেশ্য যারা ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। হয়তো কেউ আয়াত ব্যর্থ করতে পারবে না, ঠিক আছে, কিন্তু ব্যর্থ করার চেষ্টাই যারা রত তাদের জন্য জাহান্নাম আছে। এই আয়াতে তাই বলা হয়েছে।
জি।
চিন্তা করো, আমি এখানে সূরা ইমরানের ৮১ নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে পৃথিবীর সকল মুসলিম জাতি তথা সমস্ত মানুষকে জানাতে চাই, এই আয়াতে বলা হয়েছে নবীদের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছিল এক একজন নবী এক একজন রসুলকে রেসালত দিয়ে সাহায্য করে যাবে।
জি।
তাহলে সেক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, তিনি অবশ্যই একজন রসুলকে রেসালত দিয়ে সাহায্য করে গেছে। তিনি এই অঙ্গীকারে আবদ্ধ হয়েছিল সূরা আহজাবের ৭ নম্বর আয়াত। তাহলে উনি শেষ রসুল, এটা কিন্তু যারা বলছে তারা সূরা ইমরানের ৮১ নম্বর আয়াতের এই উদ্দেশ্যকে ব্যর্থ করছে। মাসুদ, কথাটা খেয়াল করুন। বর্তমানে অধিকাংশ মানুষ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল। এই শেষ রসুল আন্ডারস্ট্যান্ডিংয়ে যারা ভিতরে আছে, সূরা ইমরানের ৮১ নম্বর আয়াতে বলছে উনি নবী হয়ে আল্লাহ পাকের কাছে অঙ্গীকার করলো, তিনি একজন আলাদা রসুলকে, ব্যক্তি রসুলকে সাহায্য করে যাবে। তাহলে এখানে রসুল ব্যক্তি দুইটা না গো মাজারুল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে উনি একটা ব্যক্তি, উনি রসুল হিসাবে আরেকজন ব্যক্তিকে সাহায্য করলে তাহলে আরেকজন ব্যক্তি থাকতে হবে তো।
জি জি।
যদিও উনি নবী এবং রসুল দুইজনই, কিন্তু উনি যাকে সাহায্য করবে সে তো আরেকটা ব্যক্তি, যিনি যাকে সাহায্য করবে তিনি তো রসুল হতে হবে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অঙ্গীকার করলো আল্লাহর কাছে যে তিনি ওনার শেষ অংশে একজনকে রেসালত দিয়ে রসুল হিসাবে সাহায্য করে যাবে, আমরা আমাদের গবেষণা থেকে বলেছি, আমরা জেনেছি এই আয়াতের অঙ্গীকার পালন করার জন্য আপনার সূরা মাইদার ৬৭ নম্বর আয়াতে আল্লাহ যখন বলল, হে রসুল তোমার পরে যা নাজিল হয়েছে তা তুমি ওই রেসালত পৌঁছে দাও না কেন, সূরা মাইদার ৬৭ নম্বর আয়াত, তখন তিনি ওয়ামা বালাগতা রিসালাতিহি, যদি তুমি রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। তখন বিদায় হজের ভাষণ খুম্মা নামক জলাশয়ের কাছে তিনি সমস্ত সাহাবাদের সম্মুখে নবী হযরত আলীকে রেসালত দিয়ে সাহায্য করে সূরা ইমরানের ৮১ নম্বর আয়াতের তিনি অঙ্গীকারটা পালন করছেন। তো এই জন্য যারা এইটাই বিশ্বাসী নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই শেষ রসুলে বিশ্বাসী, তারা সূরা ইমরানের ৮১ নম্বর আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থকারী, তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম রয়েছে। তো যারা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, তাদের সাথে দুইটা লজিক আমি এখানে যুক্ত করে আমার কথা শেষ করতে চাই। যদি সূরা ইমরানের ৮১ নম্বর আয়াতের বর্ণিত রসুল বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝা যায় মাসুদ, তাহলে ওনাকে সাহায্য করছিল আর একজন ব্যক্তি, সেই ব্যক্তি সাহায্যকারীকে যদি আমরা বলি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্যকারী ছিল ঈসা নবী। ঈসা নবী সাহায্য করলে তো ৫০০ বছর আগে উনি কিভাবে সাহায্য করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? উনি তো ৫০০ বছর আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। যদি বলে আত্মিকভাবে সাহায্য করছে, আত্মিকভাবে যদি একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য দরকার হয়, তা আত্মিক ঈসা আলাইহিস সালামের সাহায্য যদি আত্মিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পিরিয়ডে প্রয়োজন মনে হতো, তাহলে আমি বলি আর্থিকভাবে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করা লাগতো, তাহলে আর্থিকভাবে আল্লাহ পাকই তো যথেষ্ট। তাহলে আর্থিকভাবে সাহায্যের এখানে ব্যাপার নয়, ফিজিক্যাল সাহায্য করছে এটাও কিন্তু কল্পনার ভিতরে আসে না, কারণ 500 বছর আগে তো তিনি ওফাত হয়ে গেছে। তাহলে ফিজিক্যালভাবে উনি যদি আর কাউকে সাহায্য করে থাকে বা যে কোনো উপায় ঈসা আলাইহিস সালামের কাছ থেকে তিনি সাহায্য গ্রহণ করলো, তাহলে ঈসা আলাইহিস সালাম সাহায্যকারী আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য গ্রহণকারী। তাহলে ঈসা আলাইহিস সালামের কাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ছোট হয়ে গেল না? আমাদের নবীর মর্যাদা আমরা এতভাবে ছোট করতে রাজি নয়। কাজেই এই সমস্ত ইমরান 81 নম্বর আয়াত দিয়ে যারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমরানের 81 নম্বর আয়াতের মনোনীত রসুল হিসেবে শনাক্ত করছেন।